এখন আমি আপনাদেরকে ইসমে ইশারা মুশারুন ইলাইহির তারকিব দেখাবো যে হাযাল কিতাবু, যালিকাল কলামু, হাযিহিল মাদ্রাসাতু, তিলকাল মাদ্রাসাতু, এই জাতীয় যত শব্দগুলো রয়েছে, যত মুরাক্কাবগুলো রয়েছে, সবগুলোর তারকিব এরকম হবে যে হাযিহি হবে ইসমে ইশারা আর মাদ্রাসা হবে মুশারুন ইলাইহি, মুশারুন ইলাইহি। এখানে হাজা, হাজিহি, জালিকা, তিলকা এরপরে শব্দটি যদি আলিফ লাম যুক্ত হয় তাহলে সর্বদাই ইসমে ইশারা মুশারুন ইলাইহির তারকিব হবে।